পিয়ালির যে কাজকর্ম, পিয়ালি খুব সৎ সরল মেয়ে। ও যেভাবে সব কিছু এড়িয়ে, বাধা বিপত্তি, এর মধ্যে ওনার মা মারা গেছে, বাবা মারা গেছে, যেভাবে এগিয়ে চলেছে, তাতে সমস্ত চন্দননগরবাসী তার পাশে আছে। আপনাদের আশীর্বাদ নিয়ে পিয়ালির এই অভিযান যাতে সফল হয়, এই প্রার্থনা।
হুগলি জেলার অন্তর্গত চন্দননগরের গর্ব পিয়ালী বসাক বিনা অক্সিজেনে আবার পর্বত অভিযানে যেতে চলেছে। সাংবাদিক বৈঠকে পিয়ালী জানান, পাহাড় আমার পেশাও না, নেশাও না, একবারে অস্থিমজ্জায় ঢুকে আছে। একটু ফাঁকা ও নিঃশ্বাস পেলেই মন প্রাণ ছুটে যায় ওই শিখর চূড়ায়। নারী দিবসের মঞ্চ থেকেই আবারও নতুন উদ্যমে সাহস সঞ্চারিত হল। পরপর 15টি শিখর অভিযানগুলির অভিজ্ঞতা এবং ডেথ জোনের ওপর ছয়টি পর্বত শৃঙ্গ এভারেস্ট, লোৎসে, মাকালু, ধৌলাগিরি, মানাসলু, অন্নপূর্ণা, এবারও এক কিংবদন্তির নমুনা রাখবে অভিনব পদ্ধতি প্রয়োগ করে এই ডেথ জোন পর্বত শৃঙ্গ সম্পর্কে জানালেন। কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে পিয়ালী বসাকের সঙ্গে উপস্থিত ছিল বিশিষ্ট সমাজসেবক তথা আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী। উপস্থিত ব্যক্তিদের সংবর্ধনা দেওয়া হয় পরিধি ছাড়িয়ে পাবলিকেশন স্বেচ্ছাসেবী সংস্থা ও অভিশিপ্ত সংস্থার যৌথ উদ্যোগে। কলকাতা রিজাম সংস্থার ও বন্ধন ব্যাংকের পক্ষ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিল পিয়ালিকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিল অপূর্ব চক্রবর্তী, করুণা প্রসাদ মিত্র, দীপালি সিনহা, মধুমিতা ধূত, বিশিষ্ট সাংবাদিক মলয় সুর সহ বিশিষ্ট ব্যক্তিরা।
কিন্তু আমি সেখানেই অক্সিজেন ছাড়া যাব, কারণ আমার 97, 98 oxygen level থাকে, অন্যদের যেখানে 50, 60-তে অক্সিজেন লেভেল চলে যায়। এবং এইটা করার জন্য আমি যেটা চেষ্টা করি, বেশিরভাগ সময়টা হাই অল্টিটিউডে কাটাতে, ডেথ জোনে। অন্যান্য পর্বতারোহীরা কী করে, তারা উপরে গিয়ে আবার নিচে চলে আসে, নিচে এসে রেস্ট নিয়ে আবার তারা উপরে ওঠে। কিন্তু আমি নিচে এসে কখনো রেস্ট নিই না। আমি যত পারি হাই অল্টিটিউডে ওপরের ক্যাম্পগুলোতে বেশি করে কাটানোর চেষ্টা করি, যাতে আমার বডিটা ওই উচ্চতার সাথে অ্যাক্লেমাটাইজ করা বলে, হাইটের সাথে শরীর মানিয়ে নেওয়া, সেটা আমার হয়ে যায়। তো আমার হৃৎপিণ্ড, লাংস সেইভাবেই তৈরি হয়ে গেছে। 5-6 বছর বয়স থেকে আমি হিমালয়তে যাচ্ছি এবং সবাইকার আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্ট আমি চাই। বন্ধন ব্যাংক তো আমাকে সাপোর্ট করেইছে, কিন্তু আরও এখনও অভিযানের আরও এখনও খরচা বাকি রয়ে গেছে। তো এইভাবেই যেন সমস্ত চন্দননগরবাসী, সারা রাজ্যবাসী, দেশবাসী যেন আগেও যেভাবে আমার পাশে থেকেছেন, ভালোবাসা দিয়েছেন, সেভাবেই যেন সবসময় পাশে থাকেন। তাহলে আরও আমার ওয়ার্ল্ড রেকর্ড করার ইচ্ছা আছে।
আত্মবিশ্বাসী পিয়ালি ইতিহাস তৈরি করতে যাচ্ছে।
একদমই।
শহর চন্দননগর, চন্দননগরের মানুষ হিসেবে আমি উজ্জ্বল চক্রবর্তী গর্বিত।
আমাদের সাথে বহু মানুষ আছেন, এখানে মধুমিতা দি আছেন এবং আমাদের যে মৎস্য গবেষক পতিত পাবন হালদার, সমস্ত মানুষের আশীর্বাদ নিয়ে আজকে পিয়ালি বসাক অভিযানে বেরোচ্ছেন। আশা করব উনি সমস্ত বাধা অতিক্রম করে উনি জয় অর্জন করে ফিরে আসবেন। চন্দননগরবাসী হিসেবে সমস্ত মানুষের পক্ষ থেকে আমাদের তার প্রতি শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। আমরা তার পাশে সর্বত্র।